তো এখন যেটা আমি দেখাচ্ছি, এই যে এখানে যে আমরা মানুষের যেমন খেতা বালিশ ব্যবহার করলে খেতা বালিশ নষ্ট হয়ে যায় এবং আপনাদেরকে ধুইতে হয়, ঠিক তেমনই কুকুর বিড়ালের খেতা বালিশও ময়লা হয়ে যায়। এগুলো সব কুকুর বিড়ালের খেতা বালিশ, তারা মুতে মুতে তুতে রাখছে, বুঝছেন? তো এগুলো কি সুন্দর automatic washing machine and dryer মাধ্যমে এগুলো।
It's okay.
Yes.
<laughs> My name's Danny.
What is your name, dear? How long you have been working here?
I've been, this time has probably been about a year and a half.
You like to work with the animals?
But, oh yeah, are you kidding?
প্রত্যেকটা ক্যাট মানে অসহায়, বুঝছেন? সে তার আগে যে মুনিব ছিল, মাস্টার ছিল, তারা তাকে এখানে ফেলে গেছে। এখন তারা ওয়েট করতেছে নতুন কোনো বাড়িতে যাওয়ার জন্য।
We have less than 50 staff, and then we have a bunch of volunteers. We have about 400 animals right now.
Here in this facility,
Yeah, and then we have a bunch out in foster too. So in total, about 400.
how many? তো ভাই আমার তো দুটো ছোট ছোট মেয়ে আছে, আপনারা দেখছেন প্রায় ভিডিওতে। তো তাদের খুব শখ আমরা একটা বিড়াল বা কুকুর বাসায় পালি। তো এখন বিড়াল কুকুর বাসায় পালবে, তো এটা নিয়ে তো চিন্তা ভাবনার ব্যাপার আছে, কারণ এটা তো বাংলাদেশের মতো না যে বিড়াল কুকুর কোনো জায়গাতে নিয়ে এলেন, তারপরে লাথি মেরে একদিন বের করে দিলেন, বুঝছেন, পিড়ায় প্যাড়ায় বের করে দিলেন, তো বাস কাহিনী শেষ হয়ে গেছে। এখানে এই যে অ্যানিমাল রয়েছে, বিড়াল হোক কুকুর হোক বা যে কোনো পেট অ্যানিমাল, কঠিন আইন কানুন রয়েছে এগুলোকে সেফ রাখার জন্য, বুঝছেন, সিকিউর রাখার জন্য, যাতে অ্যানিমাল অ্যাবিউজ বা টর্চার না হয়। তা এখন চাইছিল তারা কুকুর, এখন কুকুর তো অনেক, কুকুর তো আর হচ্ছে না মনে হয় না। আমরা মনে কুকুরের দায়িত্ব নিতে আমরা অক্ষম, আমার মনে হবে না, মানে কুকুর হবে না, বুঝছেন। কুকুর পালা যে কথা, আমার দুই পোলাপান পালতে না যত কষ্ট হয়েছে আমার, এই যে ওই এক মেয়ে, ওই যে আরেক মেয়ে এসে, ওই তারা ওই যে আরেকজন আসতেছে, বুঝছেন। তো আমার এই দুই মাইয়া পালতে যে না কষ্ট হয়েছে, একটা কুকুর পালতে হলো তার চেয়ে বেশি কষ্ট। তো যার ফলে আমরা জামাই বউ মিলা দুইজনে ডিসিশন, না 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 কুকুর হবে না, বুঝছেন, আপাতত বিড়াল থাকে, কারণ কুকুরের বোঝা নেওয়ার মতো অবস্থা আমাদের নাই। তো এখন এখানে কুকুর বিড়াল বেচা কেনা হয়, মানে বেচা কিনা কি এইসব ডোনেশন টাইপের আর কি।
কুকুরের বেশি এনার্জি আছে।
তো এখন এরকম একটা জায়গায় আমরা আসছি, তো এখানে যারা নাকি ওই আশেপাশের 100 মাইলের ভিতরে যারা কিনা এইসব অ্যানিমালকে টর্চার করে, অ্যাবিউজ করে, পিটাপিটি করে বা না খাওয়ায় রাখে বা ঘরের ভিতরে তালাবদ্ধ করে তারা বাইরে চলে যায় এবং কুকুর গরমে কষ্ট পায় বা শীতে কষ্ট পায়, তো ওরকম বিভিন্ন জায়গা থেকে ওই বিভিন্ন পাড়া প্রতিবেশী যখন কল করে, তখন এই অ্যানিমাল কন্ট্রোল যে ডিপার্টমেন্ট আছে আমেরিকার, তো তারা গিয়ে সেই অ্যানিমালগুলোর, কুকুর হোক বা বিড়াল হোক বা ছাগল হোক, দেখ না হোক না কেন, তবে ছাগল টাগলের ব্যাপারে জানি না, তবে কুকুর আর বিড়াল সম্পর্কে আমি বলছি আপনাদেরকে। তো তাদেরকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে এবং যারা কিনা এই কুকুরকে বা বিড়ালকে টর্চার করছে তাদের জেল জরিমানা করে। তো সেই বিড়াল বা কুকুরগুলো তারা এখানে উদ্ধার করে নিয়ে এসে, যেটাকে আরেক ভাষায় বলে থাকে রেস্কিউ। এই যে আরেকজন ছিল আছে, বুঝছি। তো ওই যে দেখেন আরেকজন কুকুর নিয়ে আসে। তো এখানে তারা কি করে, তো তারা রেস্কিউ করে যে কুকুর বিড়ালগুলো নিয়ে আসে, নিয়ে এসে তারা খুব সুন্দর করে এই যে এরকম ফেসিলিটি রয়েছে, যেটাকে বলা হয় অ্যাডপশন সেন্টার। কি বলা হয়ে থাকে ওই অ্যাডপশন সেন্টার। আমি একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, লেখা আছে ওখানে Animal Welfare League Adoption Center. তো এখানে বিভিন্ন জায়গায় যে টর্চার্ড বা এই ধরনের অ্যাবিউজড যে অ্যানিমালগুলো রয়েছে, বিশেষ করে কুকুর আর বিড়াল, তো তারা তাদেরকে উদ্ধার করে প্রথম তো পুলিশ নিয়ে আসে, Animal Control Department. Animal Control Department তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে এই ধরনের যে সমাজসেবা সংস্থাগুলো রয়েছে, সোশ্যাল অর্গানাইজেশন, তাদের হাতে দিয়ে দেয়। এবং তাদের কাজ হলো এদেরকে খাইয়ে দেওয়া, সুস্বাস্থ্য বানানো, এদের ট্রিটমেন্ট দরকার হলে ট্রিটমেন্ট করা, তারপরে কি করা, এদের জন্য একটা নতুন ঘর খুঁজে দেওয়া, এদের জন্য নতুন একটা ঘর খুঁজে দেওয়া, ঠিক যেমন হুবহু মানুষের বাচ্চার মতো। অনেকে যখন ছোট ছোট বাচ্চা হয় অনেক গরিব মানুষের, তো সেটা লালন পালন করতে পারে না, আরেকজনের কাছে দত্তক দিতে চায় বা অনেকে দত্তক নেয়, যেটাকে অ্যাডপশন বলেন, ঠিক সেম টাইপের সেম আইন কানুনই এখানে। তো এখানটা আর ওই যে মানুষের বাচ্চা বা শিশু বাচ্চা অ্যাডপশন করার সেন্টারে তো আমি আসিনি, আসছিল কুকুর আর বিড়ালের। তো আমি ক্যামেরাটি নিয়ে ভিতরে যাচ্ছি, তো আপনারা দেখেন ভিতরে কী কাজ। তো ক্যামেরাটা আমি কাটবো না, বুঝছেন, আমি এখানে ধরিয়ে রাখবো, তো আপনারা এখানে দেখে রাখবেন। What is the reason he or she is here? He or she?
He. Your family would like to adopt him.
What is?
His name is Legend. They said they want him.
চলো আসো একটু সেন্টারটা ঘুরে দেখাও আরিনের মা আমাদেরকে।
Just dogs.
এটা তো কালকে আমাদের সিনেমা হলে এই ভিডিও ছাড়া হবে, বুঝছো তো? তো এই যে আমি গেট দিয়ে এখানে ঢুকলাম, তো ঢোকার পর এখানে একটা ডোনেশন বক্স আছে। এইখানে যে পয়সা কড়ি দেয় না, এগুলো হলো ওই কুকুর বা বিড়ালের খাওয়া দাওয়ার জন্য এক্সট্রা কিছু পয়সা টয়সা মানে খরচটা তো হয়, ভালোই খরচ হয়। তো এইভাবে মানুষ অনেকে দান খয়রাত করে আর কি। তো চারদিকে আমি দেখাই, এখানে বিভিন্ন ধরনের সার্টিফিকেট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যে তারা সার্টিফিকেট পেয়েছে অর্গানাইজেশনটা, তো সেগুলো এখানে দেখা যাচ্ছে। তো চলেন আমরা এখান থেকে যাই। এগুলো হলো কুকুরের সব বিছনাপাটি নাকি শানু? বলো একটু দেখে দেখে বলো, আমরা তো চিনি না এগুলি। এগুলি কুকুরের বিছনাপাটি নাকি ল্যাপতোষক? হ্যাঁ, ল্যাপতোষক তো কুকুরের ল্যাপতোষক। আর এটা হলো রিসেপশন সেন্টার। আর এখানে আসলে আপনারা ওই যে এই ধরনের একটি দেখবেন, দেখছেন যত কুকুর এবং বিড়াল আছে, তো তাদের ছবি টবি সব ওই অ্যাভেলেবেল অ্যানিম্যাল ইন ট্যাগ আছে, এগুলো সব কিছু দেওয়া আছে, বুঝছেন?
Look at it cute.
দাম দেওয়া আছে, ওই যে লেখা আছে না AWL Animal Welfare League. ওই দেখেন এখানে ক্যাটের দাম হলো $200। ক্যাটের বয়স যদি 6 মাস হয়, আর ক্যাটের বয়স যদি 6 মাস থেকে 7 বছর ভিতর হয়, তার মানে $100 দাম। তার মানে বয়স যত কম দাম তত বেশি। আর কুকুর হলো একই রকম, যদি 26 পাউন্ড কুকুর হয় তাহলে দাম হলো $250। এখানে কোন ক্যাটটা যেন আমরা পছন্দ করছি এটা একটু দেখাও।
আমার কাছে এই ক্যাটটা খুব ভালো লাগছে। লরেন এটার কাছ থেকেই সরতেছে না, ওরা হাই ফাইভ দিলে ওরা হাই ফাইভ দিতেছে।
কোনটা? তাই লরেন? এই
হাই ফাইভ, হাই ফাইভ দাও।
ওই এই বিড়ালটা ডেফ আছে।
তাই
She's deaf.
যা, আমি শুনে না।
She is deaf? No, but this is much more better.
আচ্ছা,
আমরা তো অনেকগুলো ক্যাট নিতে পারবো না, একটা এই ক্যাটটা নিয়েছি।
এই যে,
এটা বয়স টয়স কি, নাম কি, কিছু একটা বলো।
আচ্ছা, মেল, এটা তো বোঝাই যাচ্ছে পুরুষ ছেলে।
পুরুষ আর কি।
ওর বয়স হচ্ছে গিয়া 6 month 7 day.
Just your 6 months and 7 days.
O 6 month 7 days আর কি।
O, ইয়ার হয়নি, 6 মাস।
তো এটা জন্ম তারিখ আর কি।
$100 এটা হতো।
আচ্ছা, ডেটা কেউ জান? ও জিরো ডে, যেটা ডেটা মানে নিশ্চিত হয়নি তো এখানে এটা।
না, জিরো
জিরো মানে
হুম হুম তাই
ওয়াই মানে ইয়ার, মানে এক
এটা জিরো ইয়ার,
তাই।
বছর হয় নাই, 6 মান্থ।
এক বছর হয়নি।
তো চলেন দেখেন, এখানে কুকুরের বিড়ালের যত খেলাধুলা করার জিনিসপত্র আছে সবই এখানে আপনারা পাবেন, সব কিছু ঠিক আছে। এটা হলো ওই ওখানে লেখা আছে, তো আপনারা একটুখানি দেখাই।
এই যে পিছনে বেরো।
এখানে সব কুকুরকে বাঁধার জন্য যে বেল্ট টেল্ট থেকে নিয়ে শুরু করে কুকুরের খেলাধুলার জন্য ল্যাপ তোষক, বিছনা পাটি সবই আছে মোটামুটি এখানে, নাকি শোনো? তো চলো আর একটু যাই আমরা। তো এখানে দেখছেন বিভিন্ন জায়গা থেকে তারা যে কুকুর বিড়াল উদ্ধার করে নিয়েছে, তো সে উদ্ধার করে নিয়ে এসে এখানে রাখছে। এবং প্রত্যেকটা কুকুর বিড়ালের এখানে মজার ব্যাপার হলো প্রত্যেকটা কুকুর বিড়ালের পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, জানো, মর্মান্তিক ইতিহাস। কারণ তাদেরকে কখন রেস্কিউ করা হয় চিন্তা করতে হবে, যখন তারা বিরাট বিপদ আপদে পড়ে, একবারে মানুষের একটা শিশু সন্তানের মতো, যখন তারা বিপদে পড়ে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ, এই কুকুর বিড়ালকেও তারা এইভাবে উদ্ধার করে নিয়ে আসে। তো কাজে প্রত্যেকটা কুকুর বিড়ালের পিছনে রয়েছে একটা ইতিহাস। তো কিপ ডোর ক্লোজড এখানে, চলো এই যে এখানে অনেক, there lots of cats.
Yeah, into my room. You can go in. It's okay.
Yes. What is your name, dear?
<laughs> My name's Danny.
How long you have been working here?
Oh, look at that.
I've been this time it's probably been about a year and a half.
You like to work with animals?
But oh yeah, are you kidding?
<laughs> There you
I love it.
Look, more cats.
go. চাইলে এগুলো তুমি এখান থেকে নিতেই পারবা।
একটা ঘুমানো আছে।
Who pays for their living cost?
We do.
Your organization or the government help you too?
Yep. We No, no, nothing with the government. We're a 501c3, so we rely on donations and things like that to keep us going. We have less than 50 staff, and then we have a bunch of volunteers.
This is
We have about 400 animals right now.
I see, see, see. Here in this facility.
Yeah, and then we have a bunch out in foster too. So in total, about 400.
How many?
You want to pet some? Which one?
Yeah, that's the reason we are <laughs> this one.
<laughs>
তো আমার আবার এটাও পছন্দ করছে।
She can come out.
এটা she or he?
This is Kitty.
Oh, she, right?
Yeah.
Oh.
She's sweet.
Lauren, one more cat.
This is a rescued cat or yeah, most of them are rescued, right, from some
Yeah, so a lot of them are strays, and a handful are owner surrenders, so they can't take care of them anymore, so they bring them here.
anymore, that's why they surrender it.
Yeah.
And তারা কি করে, বিভিন্ন বাসা বাড়ির বিভিন্ন লোকজন, অনেকেই তো মাসের পর মাস বছর বছর এসব ক্যাট ট্যাট পালে, কিন্তু এক সময় বৃদ্ধ হয়ে যায় বা এক স্টেট থেকে আরেক স্টেটে চলে যায় বা দেখাশোনা করার মতো কেউ থাকে না বাড়িতে ক্যাটকে। তো তখন তারা কি করে, এই ক্যাটগুলোকে এখানে এসে দিয়ে যায়, সারেন্ডার করা যেটাকে বলে।
Okay.
তখন তারা $50 মতো একটা ফি নেয়। তো সেই ক্যাটটা তারা আবার দেখাশোনা করে এই ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে। তো যতদূর শুনলাম সরকারের থেকে সাহায্য সহযোগিতা করে না, নিজেদের পয়সায় চালায়।
He's okay. You have Suki?
তো চালাও।
Okay.
দোষের কিছু না, চালাইলে তো ভালো। তো তারা আবার ওইটাকে বিক্রি করে $200 মতো। তো আজকে আমাকে বললো যে তারা দুইটা ক্যাট বিক্রি হয়েছে আজকে সারাদিনে, আর একটা ডগও বিক্রি হয়েছে। তো দেখি আর কি অবস্থা। তো এগুলো কিন্তু সবগুলো তো ক্যাট ট্যাট বাকি, কি সুন্দর বিছনা পাটি কইরা বসে আছে। আহারে, এরা প্রত্যেকটা চোখটার দিকে তাকে দেখেন, এটার দিকে তাকে দেখেন, মানে তো কালো অন্ধকারে কিছু দেখাও যায় না। প্রত্যেকটা ক্যাট, এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, প্রত্যেকটা ক্যাট মানে অসহায়, বুঝছেন? সে তার আগে যে মুনিব ছিল, মাস্টার ছিল, তারা তাকে এখানে ফেলে গেছে। এখন তারা ওয়েট করতেছে নতুন কোনো বাড়িতে যাওয়ার জন্য। তো এখন আমি ক্যাট সেকশনটা আপনাদেরকে তো এখন তো আমি ক্যাট সেকশনটা দেখাচ্ছি, একটু পরে আমি কুকুর সেকশন নিয়ে যাবো। তো ওখানে কুকুরে চিল্লা পাল্লাতে আপনারা কিছু শুনবেন না, তো তারপরে আমি চেষ্টা করবো না।
আর কুকুর চিৎকারে মানে
Yeah, just make sure. Yeah, make sure.
বাবা, আমার ক্যাটকে ডাক্তার, আমি সকালে খাবার দিতে পারবো। তুমি স্কুল থেকে আস।
হ্যাঁ,
ও উঠে গেছে, উঠে গেছে, ও উঠে গেছে।
তো চলেন আরেকটু ভিতরে নিয়ে যাই আমি আপনার। এইখানে অনেক ক্যাট আছে, ওই যে এখানে একটা ক্যাট আছে, ওই যে ওইখানে আরেকটা ক্যাট শুয়ে রয়েছে। তো চলেন যাই দেখি কি কি আছে এখানে।
আরেকটা আছে, সানশাইন।
এখানে তো ক্যাটের দুইতলা ঘরও আছে মনে হয়, দেখছেন নাকি অবস্থা?
Another cat.
ওই যে দেখো, ওর সাথে খেলা করতে আসছে, দেখছো?
Oh, she baby, baby cat.
ওই ওই না,
হ্যাঁ, ঢুকতে পারবো, কিন্তু বের যাতে না হয়ে যায়।
ওকে, তারা অনেক তাড়াতাড়ি করে চলে যাবে, তুমি ঢুকতে পারবে না।
তাই তো এই যে এগুলো সব, এগুলো কি লন্ড্রি রুম মনে হয়?
এখানে ঢুকতে চাও?
ওই যে ক্যাটের যত বিছনাপাটি আছে না, এগুলো সব ডগ আর ক্যাটের।
হ্যাঁ। Hi.
হ্যাঁ হ্যাঁ, your laundry room is there, right?
Hey. This is for cat.
The cats are right there in that.
No, laundry, cats clothes, where laundry room.
Laundry room it's right there.
Yeah, this is the laundry. Yep.
Okay, so এটা হলো ক্যাটের, ওই যে দেখছেন।
Yeah, I'm ending my shift for the laundry.
হ্যাঁ হ্যাঁ,
So yeah, I'm done with my shift.
O okay okay, good good, very good. তো এখন যেটা আমি দেখাচ্ছি, এই যে এখানে যে আমরা মানুষের যেমন খেতা বালিশ ব্যবহার করলে খেতা বালিশ নষ্ট হয়ে যায় এবং আপনাদেরকে ধুইতে হয়, ঠিক তেমনই কুকুর বিড়ালের খেতা বালিশও ময়লা হয়ে যায়।
This is cats. If you go to that lower bin, that's all dogs.
এগুলো সব কুকুর বিড়ালের খেতা বালিশ, তারা মুতে তুতে রাখছে, বুঝছেন?
The dog's over there though.
তো এগুলো কি সুন্দর automatic washing machine and dryer মাধ্যমে এগুলো তারা ওই যে ওগুলো ধুইতেছে। ওই যে দেখছেন আয়না রাখছে, এগুলো সব মুতো টুতো দিছে আর কি, বা
ক্যাটের, হ্যাঁ, ক্যাটের সব এগুলো আর ওই সাইডে, হ্যাঁ, তা তো বটেই।
মুছছে তো অবশ্যই, মুছছে তো অবশ্যই, বুঝছেন, মুছছে তো অবশ্যই। তো যাই হোক, ওই যে এখানে সব কাপড় চোপড় ভিড় করে তারা রাখছে। এইখানে হলো দেখছো নাকি, এখানে এক্স রে রুম, এই যে এখানে লেখা আছে, এখানে লেখা দেখছেন, this equipment produces X ray radiation. তো এখানে হলো তাদের যে এক্স রে, তারপরে বিভিন্ন সার্জারি হয় না না, বুঝছো শানু? তো সেগুলোর জন্য যে এই রুমটা। তো চলো আমরা এখান থেকে একটু বের হয়ে যাই। লন্ড্রি রুমটা দেখাইলাম, খেতাবালি দেখালাম, এগুলো সব হাগুমতো দেওয়া খেতাবালি, না হাগুমতো সচরাচর দেওয়ার কথা না, এগুলো তো তারা ঘুমাইছে জাস্ট।
ক্যাট লিটার, ক্যাট লিটারে।
এগুলো তারা ঘুমাইছে, এখানে আমার মনে হয় না খারাপ কিছু তারা করছে। তো চলেন আমরা আপনাদেরকে নিয়ে এখান থেকে বের হয়ে ডগ সেকশনটাতে চলে যাই, নাকি বলো?
আচ্ছা, ডগ সেকশন আমি যাবো না, ওখানে অনেক বেশি চিৎকার করে তো
আচ্ছা, তো তোমরা থাকো, কে যাবে আমার সাথে ভিডিওতে হেল্প করবা কে? Who wants to be my video partner?
Me.
আসো তাহলে, তুমি যাইবা। তো চলে, এই যে এখান থেকে নিয়ে গেলাম, এই যে ক্যাট তো দেখালাম। তো এখানে এই সাইডটা একটু দেখা যায়, এই সাইডটা দোষ করছে কেন? এখানে অনেকগুলো ক্যাট আছে, দেখছেন? ও আল্লাহ, এটা তো অনেক সুন্দর রুম করছে, দেখছেন নাকি? একেবারে এয়ার কন্ডিশন টন্ডিশন করে রাখছে ক্যাট, এবং এগুলো সবই ক্যাট আর কি, ডগ এখানে একটা নাই। You work here?
No, I do not.
Oh, look, you are like a visitor like me?
Mm-hmm.
You are looking for cat or dog?
Cat.
Good. You have a plan to take one today to home?
I'm just looking. I don't know.
You just looking.
I don't, maybe.
Okay, good.
মা, বাবা, বাবা, মা, ওটা আগে মিয়া করছে আমার সামনে।
মিয়াও করছে? ইয়েস। আরে দেখছেন নাকি? আর ওই যে পিছনে যে বোলটা দেখছেন না শানু, এই বোলটার ভিতরে তো পায়খানা করে তারা লুকিয়ে টুকিয়ে রাখে, তো আমি দেখতেও পাচ্ছি প্রত্যেকটারই ক্যাট লিটার আছে এখানে ভিতরে নাকি?
হ্যাঁ, যে ক্যাট লিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, সবার মনে হয় নাই, সবার মনে হয় নাই। ওই যে এখানে হলো ক্যাট লিটার, এখানে ক্যাট, ওই যে দেখেন আরেকজন ঘুমিয়ে রয়েছে এখানে।
A big high five.
সুন্দর এয়ার কন্ডিশন করা রুমের ভিতরে সবাইকে খাঁচায় রেখে দিয়েছে। এদেরকে আবার একটু সময় পর পর বের করে, বুঝছেন কি করে একটা সময় পর, এখন প্রতিদিন না দু একদিন পর পর তো আমি যাই না, তবে মনে হয় বের করে একটু খোলা জায়গায় রাখে, একটু হাঁটাচলা করার জন্য, দৌড়ঝাঁপ করার জন্য, যাতে এদের স্বাস্থ্য ভালো থাকে। তো চলেন ক্যাট সেকশন তো আমি দেখালাম, তো এখন তো চলো ডগ সেকশনে কে কে যাবে আমার সাথে ভিডিও পার্টনার হতে চলে আসো, চলে আসো। তো ঠিক আছে, চলেন যাই আমরা।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।